তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নারী কর্মশালা ও বারো জন গুণীজনরা নারী সম্মাননা প্রদান সহ শীত উপহার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। নাসিক সাত নং ওয়ার্ড ফুড প্যারাডাইস নাভানা সিটিতে নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদকে প্রধান অতিথি করে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় মহিলা দলের অনেকে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মায়েরা যদি তাদের মেয়েদেরকে যত্ন নিয়ে প্রপারলি মানুষ করতে পারে, তাহলেই নারীর ক্ষমতায়ন সম্ভব এবং নারীরা সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে। এই যে আজকে সাংবাদিক মেয়েটাকে দেখেন, আগে পাঁচ বছর আগে আমরা তেমন কোনো নারী সাংবাদিক পেতাম না, কিন্তু ইদানিং আমরা দেখছি যে সাংবাদিকতার মতো চ্যালেঞ্জিং পেশায়ও অনেক, সেখানেও দুইজন নারী সাংবাদিক ছিল। সেখানেও আমি প্রোগ্রাম শেষ করে আমি ওই নারী সাংবাদিকের খোঁজ খবর নিলাম।